ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন কথা দিচ্ছি আপনি যত শক্ত মনের মানুষই হন না কেন চোখের পানি ধরে রাখতে পারবেন না একটা আট বছরের বাচ্চা যার মা খুবই অসুস্থ ছিল এদিকে নিয়ে বললো আঙ্কেল এখানে আল্লাহ কিনতে পাওয়া যায় এই কথা শুনে দোকানদারটাকে রেগে মেগে দোকান থেকে বের করে দিল তারপর ছোট্ট বাচ্চাটি আবার আরেক দোকানে গেল এবং সেই দোকানে গিয়েও সেই দোকানদারকে সেই একই প্রশ্ন করলো আঙ্কেল এখানে কি আল্লাহ বিক্রি করেন এই কথা শুনে সেই দোকানদারও ছেলেটিকে ঘাট ধাক্কা দিয়ে দোকান থেকে বের করে দিল কিন্তু ছেলেটি কি সুতেই হারাতে যাচ্ছিল ছিল না সে প্রত্যেকটা দোকানে গিয়ে এই একই প্রশ্ন করতে লাগলো এভাবে সারা বাজার ঘুরে বাচ্চাটা একটা দোকানদারকে পেল সেই দোকানদার ছিল বৃদ্ধ লোক সে খুব নরম সুরে ছোট্ট বাচ্চাটাকে জিজ্ঞাসা করলো আচ্ছা তুমি আল্লাহকে কেন কিনতে চাও বাবা এ কথা শুনে তার খুশিতে মন ভরে যায় কারণ বাজারের এই দোকানদারটাই তাকে শুধু এমন প্রশ্ন করেছে সে মনে মনে ভাবতে লাগলো যেহেতু দোকানদার জিজ্ঞাসা করেছে অবশ্যই এখানে আল্লাহকে কিনতে পাওয়া যায় বাচ্চাটি উত্তরে বলল আমার মা হাসপাতালে ভর্তি আমার কাছে আমার mãe সব আমার মা আমার জন্য সারা দিন কাজ করে আমার খেয়াল রাখে আর যদি আমার মা মারা যায় তাহলে মা কি দেখার মত এই পৃথিবীতে আর কেউ থাকবে না ডাক্তার বলেছে একমাত্র আল্লাহ তাআলাই তোর মাকে বাঁচাইতে পারে তোর মার শ্বাস ফিরাতে পারে আপনার এখানে তো নিশ্চয়ই আল্লাহকে কিনতে পাওয়া যায় তাই না কাকে দিয়ে আমি আমার মাকে বাঁচাবো তখন দোকানদার বলল হ্যাঁ অবশ্যই এখানে আল্লাহ পাওয়া যায় কিন্তু তোমার কাছে কত টাকা আছে তুমি আল্লাহকে কিনতে পারবে তখন বাচ্চাটি খুশি হয়ে বলল এই তো আমার কাছে 1 টাকা আছে তখন দোকানদার বাচ্চাটির হাত থেকে 1 টাকার পয়সাটা নিয়ে বলল আরে আমার এখানে তো 1 টাকা দিয়ে আল্লাহকে পাওয়া যায় দোকানদার ছেলেটিকে এক বোতল পানি দিয়ে বলল এটা আল্লাহর দিয়া পবিত্র পানি এটা তুমি তোমার মাকে খাওয়াবে দেখবে তোমার মা একদম সুস্থ হয়ে যাবে কিন্তু এতটুকু পানিতে যদি না হয় তাহলে আমি পরবর্তীতে এর থেকে অনেক বেশি পানি পাঠিয়ে দেব আচ্ছা তুমি কি আমাকে হসপিটালের ঠিকানাটা বলতে পারবে বাচ্চাটা খুব খুশি হয়ে হসপিটালের নাম আর ঠিকানাটা দোকানদারকে দিয়ে দিল পরদিন বাচ্চাটির মাকে আইসিইউ ভর্তি করা হলো সাত দিন পরে বাচ্চাটির মা একদম সুস্থ হয়ে গেল কিন্তু হসপিটালের বিল দেখে তার চোখে পানি চলে আসলো কারণ এত টাকা দেওয়ার মতো সামর্থ্য সেই গরিব মায়ের ছিল না তখন একটা স্টাফ এসে তাকে বলল আপনি চিন্তা করবেন না আপনার বিল তো একজন বয়স্ক লোক দিয়ে গেছে সাথে একটা চিঠিও দিয়ে গেছে চিঠিতে লেখা ছিল আমাকে খুঁজে ধন্যবাদ দেওয়ার কোনো প্রয়োজন দিতেই তাহলে বাচ্চাটাকে দেন যে কিনা এক টাকা দিয়ে মাকে বাঁচানোর জন্য বাজারে আল্লাহকে কিনতে গিয়েছিল কি বলছিলাম না চোখের পানি ধরে রাখতে পারবেন না আজকে আমার কমেন্ট বক্সে তারাই লাভ ইউ মা লিখবেন যারা মাকে অনেক ভালোবাসেন যদি হাতে পাঁচ সেকেন্ড সময় থাকে না হলে লেখার দরকার নেই